কোন অলি আল্লাহর মাজারে গিয়ে অলির কাছে দোয়া চাওয়া যাবে কিনা? দেখুন ভাই, কোন মুতাওয়াহিদ তৌহিদপন্থী আল্লাহর কোন অলির কাছে যে সরাসরি কিছু চায় না, এটা শিরকি কাজ। কিন্তু দোয়া চাওয়া ভিন্ন জিনিস। জীবিত আল্লাহর অলির কাছে যে যেমন দোয়া চাওয়া যায়, কথা বোঝেন না, তা আল্লাহওয়ালা নেককার বুজুর্গ ব্যক্তি জিয়ারতের পর বলা যায় যে আল্লাহর কাছে আপনি আমার জন্য এই দোয়াটা করে দেন। কথা বুঝতে পারছেন? কন্টাক্ট ম্যারেজ লন্ডন যাওয়ার বিধান কি? দেখুন, একটা হচ্ছে নিকাহে মুতআ, আরেকটা হচ্ছে নিকাহে মুআক্কাত। নিকাহে মুতআও সর্বাবস্থায় হারাম, নিকাহে মুআক্কাত যেটা কন্টাক্ট বিয়ে কিছু সময়ের জন্য, এটাও সর্ব অবস্থায় হারাম। এটা জায়েজের কোনো সুরত না। আর আপনি যার যারে বিয়ে করে লন্ডন যাবেন তারে জীবনের সঙ্গী বানায় নেন, সারার দরকারটা কি? কি বলেন? পিতা মাতা বা আল্লাহর ওলিদের মাজারে বসে কিংবা দাঁড়িয়ে কোরআন তেলাওয়াতের হুকুম কি? কোনো সমস্যা নেই, করা যাবে। ফাতোয়া শামিতে ইবনু আবিদিন শামি লিখেছেন, সুরতটাই এভাবে উল্লেখ করছেন, কোন ব্যক্তি যদি কোনো নেককার বুজুর্গ ব্যক্তির কবরে যায় তাহলে সে পায়ের কাছ দিয়া ঘুরে চলে যাবে পশ্চিম দিকে। তারপরে আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তি বা পিতা মাতা যদি নেককার হয়, সিনাটা কবরের দিকেই থাকবে। কোন দিক? অবশ্য কেউ কেউ বলে কেবলার দিকে ঘুরতে হবে। ফতোয়া শামিতে একটা মত আসছে, ফতোয়া আলমগীরিতে, ইয়াস্তাকবিলুল কিবলাতা ওয়া ইয়াস্তাদবিরুল কাবরা, অর্থাৎ কবর জিয়ারতের সময় সিনাটা থাকবে কেবলার দিকে, পিঠ থাকবে কবরের দিকে। কিন্তু এই মতটা ফতোয়া না। ফতোয়া আলমগীরিতে এই মতটা কেন আসছে আমি আবার গবেষণা করে দেখছি। ফতোয়া আলমগীরি যখন লেখা হয়েছে বাদশাহ আলমগীরের যুগে না, কথা বলে না, তখন হিন্দুস্তানে কবর পূজা মাজার পূজা ব্যাপক বেড়ে গেছিল, বুঝলেন? মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহর আন্দোলন ছিলই তো শিরকের বিরুদ্ধে। তখন ওই শিরকি কাজ থেকে মানুষকে দূরে রাখার জন্য ফতোয়া আলমগীরিতে এই মতটা আসছে যে একেবারে জিয়ারতের সময় থাকবে কোন দিক? কেবলার দিকে সিনা থাকবে। আর যেখানে শিরকের কোনো সম্ভাবনা নাই ওখানে আদব হচ্ছে আল্লাহ আল্লাহ বুজুর্গ বা নেককার ব্যক্তির কবরের দিকে তাকাই কি করবে? জিয়ারত করবে। আমরা তো আর আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তির কাছে চাই না, আমাদের হাত কোন দিক? আমরা কি এমনে রাখি না এমনে? তো দ্বিতীয় কথা হচ্ছে ইবনে আবিদিন শামী বলেছেন সিনা বরাবর দাঁড়ায়া ইয়াকরাউ সূরাতাল ফাতিহা ওয়া আয়াতুল কুরসি ওয়া সূরাতাল ইখলাস ইহদা আশারা মাররাত। ব্যক্তির সামনে, কবরবাসী নেককার ব্যক্তির সামনে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বে একবার, আয়াতুল কুরসি পড়বে একবার, সূরা ইখলাস পড়বে এগারো বার। তারপর দোয়া করে আল্লাহর কাছে বলবে, আল্লাহুম্মা আউসিল মা ক্রা'না লিহাযাল মাইয়িত, আল্লাহ এই ব্যক্তির জন্য আমি যা পড়লাম সওয়াবটা তুমি তার রুহে পৌঁছায় দাও। তাহলে আল্লাহ বুজুর্গ ব্যক্তিদের কবরে যে, বাবা মা আত্মীয় স্বজনের কবরে যে কোরআন তেলাওয়াত করা যাবে, জিকির ফিকির করা যাবে, তারপর দোয়াও করা যাবে তাদের জন্য। কুলাউড়া উপজেলাধীন জনৈক এক নিকাহ রেজিস্ট্রার দশ হাজার টাকার বিনিময়ে অন্য কাজীর নিবন্ধিত তিন তালাক শরিয়া মোতাবেক প্রদান করা হয়, কিন্তু জনৈক নিকাহ রেজিস্ট্রার তওবা পড়াইয়া বিবাহ পুনরায় দিয়েছে। শায়েখ তিন তালাক প্রদান করার পরে পুনরায় বিবাহ হবে কিনা? সম্পূর্ণ নাজায়েজ ও হারাম। তালাক যদি তিন তালাক হয়ে যায় এটা একেবারে হারাম, একেবারে কি ওই স্বামী আর তাকে গ্রহণ করতে পারবে না। একটা সুরত আছে গ্রহণের, সেটা কি? ইদ্দত পালনের পর এই মহিলা অন্যত্র বিয়ে বসবে, ওই স্বামী কোনো কারণে তাকে যদি আবার ছেড়ে দেয়, ইদ্দত পালনের পর আবার প্রথম স্বামী বিয়ে করতে পারবে। এছাড়া তাৎক্ষণিক তালাকের পর আবার তওবা করায় বিয়ে পড়িয়ে দেওয়া হারাম, না জায়েজ। যে কাজী, কাজী তো বলা যাবে না, পাজি, যেই কাজটা করছে ওরে দোররা লাগান দরকার, ও জেনার কাজ করে দিছে। তারপরে এটা তো হয়েছে। কয়েকদিন পূর্বে একটি টেলিভিশনে শুনলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি স্বপ্নে যোগে মেরাজ গমন করেন। না, এই কথা যে বলছে তার ঈমান নষ্ট হয়ে গেছে, কুফর করছে সে। কারণ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে তিনি গিয়েছেন, বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সশরীরে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেছেন। এটার পক্ষে কোরআনের নস আছে, অসংখ্য হাদিস আছে এবং বিশ জন সাহাবীর রওয়ায়াত আছে। এজন্য রাসূলুল্লাহর ইসরা এবং মেরাজ হয়েছে সশরীরে, স্বপ্ন যোগে না। যে মৌলবী এই ফতোয়া দিছে তার ঈমান নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, একটা বিষয় নিয়ে মুহাদ্দিসদের মতভেদ আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে আল্লাহকে চর্মচোখে দেখেছেন না অন্তর চোখে দেখেছেন।
কিন্তু কোন মুহাদ্দিস এটা বলেন নাই যে মেরাজের রাতে আল্লাহর হাবিব আল্লাহকে দেখেন নাই, এটা কেউ বলেন নাই। মতভেদ এক জায়গায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে আল্লাহকে কপালের চোখে দেখছেন না অন্তর চোখে দেখছেন, এটা নিয়ে মতভেদ আছে। গ্রহণযোগ্য মত হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে আরশুল্লাহিল আজিমে যে আল্লাহকে যখন চর্মচোখে দেখছেন তখন ওনার অন্তর চোখও দেখতেছিল, যখন অন্তর চোখে দেখতেছিলেন ওনার চর্ম চোখও দেখতেছিল। প্রত্যেকটা মানুষকে আল্লাহ মুমিনকে দুইটা দৃষ্টি দেন, কয়টা? এই যে চোখে দেখা এটা বাসার, আর অন্তর চোখে দেখা ওটা বাসিরাত। ওটা কি? কোন কাফের মুশরিককে আল্লাহ অন্তর চক্ষু বা বাসিরাত দেন না। আল্লাহ কোরআনে বলেছেন ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। কাফেররা মূলত কপালের চোখে অন্ধ না, বরং অন্তর চোখে তারা কি অন্ধ। তা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক ইমানদার উম্মতের দুইটা দৃষ্টি, একটা কপালের দৃষ্টি আর একটা। তো পূর্বের নবীদেরকে আল্লাহ অন্তর্দৃষ্টি অনেক বেশি দিছিলেন, আর আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার অন্তর্দৃষ্টি কত প্রখর ও ব্যাপক ছিল তার তো কোনো তুলনাই নাই। এই জন্য মেশকাতের শরহ মেরকাতে মোল্লা আলী কারি স্পষ্ট লিখেছেন, এই কথা বলো না, ওয়াল হাসিলু আন্নার রাজিহা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু লাইলাতাল মি'রাজ ফি আইনাই রাসিহি। গ্রহণযোগ্য রাজেহ মত এটাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনীতে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে আরশুল্লাহিল আজিমে যে কপালের দুই চোখ দিয়ে আমার আল্লাহকে দেখছেন। আর যারা বলবে আল্লাহর হাবিবের মেরাজ জিসমানি হয় নাই, তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। তাদেরকে আমরা জিন্দিক এবং মুলহিদ মনে করি। এইসব ভণ্ড মৌলবীদের ফতোয়া আপনারা নিবেন না। ওলামায়ে কেরামকে অনুরোধ করব এই বিষয়ে ব্যাপক যদি কিছু দেখতে চান কয়েকটা কিতাব আপনারা দেখবেন, মাওয়াহিবুল লাদুনিয়া, শারহুল মাওয়াহিব, তারপরে আপনার শারফুল মুস্তাফা, এই কিতাবগুলো দেখবেন, প্রচুর নুসুসের সাথে উল্লেখ করা হয়েছে। এবং আরেকটা কিতাব আছে মাদারিজুস সালিকিন, এই কিতাবগুলোতে অসংখ্য নুসুসের মাধ্যমে আল্লাহর হাবিবের মেরাজের বিষয়টাকে তুলে ধরা হয়েছে। পকেটে রাখুন। তারাবির নামাজের রাকাত সংখ্যা নিয়ে বিভ্রান্ত ছড়ানো হয়। তারাবির নামাজ সুন্নত কত রাকাত? মসজিদে যে জামাতের সাথে বিশ রাকাত তারাবির নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা।
মসজিদে যে জামাতের সাথে তারাবির নামাজ বিশ রাকাত পড়া সুন্নতে মুআক্কাদা। হযরত ওমর যখন এই সিদ্ধান্ত নিয়েছেন, সকল সাহাবী একমত ছিলেন, কেউ কোনো বিরোধিতা করেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার সুন্নত মানা তোমাদের জন্য যেমন আবশ্যক, আমার চার খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী, তাদের সুন্নতের অনুসরণও তোমাদের উপর আবশ্যক। আসুন আমরা একটু সালাত ও সালাম পরে দোয়া করি, যেন আল্লাহ আমাদের দোয়া কবুল করেন। পারবো না ভাই? মহব্বতে।